Good evening dear students, welcome to T W S Smart T W S Smart YouTube চ্যানেলে সবাইকে welcome. আরও একটা নতুন বাংলা ক্লাস নিয়ে আজকে আমাদের আলোচনা থাকবে এবং এখানে বোধ পরীক্ষণ মানে যে কম্প্রিহেনশন পোর্শন থাকে, যেটাকে আমরা কি বলবো বাংলায়, যেটাকে আমরা বোধ পরীক্ষণই বলি, আনসিন প্যাসেজ, সেই প্যাসেজ একটা থাকবে। ব্যাকরণ রিলেটেড অনেক প্রশ্ন আছে, সঙ্গে পেডাগজিও থাকবে। ঠিক আছে, সব মিলিয়ে বেশ ভালো একটা ক্লাস। যতটা সময় আমরা পাচ্ছি তোমাদের জন্য ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করছি। যদি কোনো কারণবশত ক্লাসের বিষয়ে কোনো রকম তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে, আমাদের হেল্পলাইনে ফোন করে নেবে। ঠিক আছে, তো অবশ্যই ক্লাসটা শেষ পর্যন্ত করো। আমাদের হেল্পলাইনটা সামনে শো করা হলো। তাহলে এখানে আমরা আজকে আট নাম্বার ক্লাস করব। ঠিক আছে, ক্লাস রুটিন এমনটাই থাকে, আটটার সময় আমি সাধারণত ক্লাস করাই বরাবরই। টেলিগ্রামে জয়েন করবে, টেলিগ্রামে অবশ্যই যুক্ত হলে ক্লাসের গুরুত্বপূর্ণ আপডেট, নোটিফিকেশান, চাকরির খবর, এই সমস্তগুলো এখানে তোমরা পেয়ে যাবে। তো সবার প্রথমে একটা প্যাসেজ আমাদের পড়া দরকার আছে, যেখানে এক থেকে আট নাম্বার প্রশ্ন তোমরা এই প্যাসেজের উপর বেস করেই পাবে। তারপরে শেষে পেডাগজি করব, বুঝতে পেরেছো? হ্যাঁ, তো ক্লাস স্টার্ট হয়ে গেছে। আমাকে একটু সবাই জানাবে যে তোমরা ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা। চুয়াত্তর সালের মাঝামাঝি আকাশবাণীতে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের শূন্য চেয়ারে বসে আমার প্রথম চিন্তা এলো। তাহলে আমাদের বক্তা যিনি, তিনি বলছেন কি যে চুয়াত্তর সালের মাঝামাঝি আকাশবাণী, আগের সময় ছিল না আকাশবাণী কলকাতা, বিবিধ ভারতী, সব ছোটবেলা আমরাও শুনেছি। তো সে আকাশবাণীতে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের শূন্য চেয়ারে বসে আমার প্রথম চিন্তা। এই ইনি ইনি কি জন্য বিখ্যাত ছিলেন মনে আছে? বলতে পারবে কেউ? বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। তো আমার প্রথম চিন্তা এলো যে করেই হোক রেডিও নাটকটাকে ড্রয়িং রুম ড্রামার নাগপাশ থেকে মুক্ত করতে হবে। তাহলে এটা একটা রেডিও, একটা স্টুডিও বলতে পারো, রেডিওর স্টুডিও। তো সেখান থেকে তিনি কি মনে করেছিলেন যে নাটককে ড্রয়িং রুম ড্রামার নাগপাশ থেকে মুক্ত করতে হবে। তখনকার কেন্দ্র অধিকর্তা দিলীপ সেনগুপ্ত, নামগুলো যখন থাকবে একটু আলাদা করে মনে রাখবে। তাহলে কেন্দ্র অধিকর্তা কে ছিলেন বলতে হবে দিলীপ সেনগুপ্ত, দিলীপ সেনগুপ্ত। আচ্ছা, পরামর্শ দিলেন জগন্নাথ তুমি বউ ভাগানো নাটক নিশ্চয়ই বন্ধ করবে। কথাটা কেমন একটা ব্যাপার, কি বলেছি জগন্নাথ তুমি বউ ভাগানো। হ্যাঁ সীমা, কালকে থেকে ক্লাস স্টার্ট হবে, আগামীকাল থেকে ক্লাস স্টার্ট হয়ে যাবে একদম মহালয়ের নামের সঙ্গে, মহালয় মহালয় ঠিক। তো দেখো জগন্নাথ তুমি বউ ভাগানো নাটক নিশ্চয়ই বন্ধ করবে, আমার নিরন্তর ভাবনাই ছিল তখন বেতার নাটকে সমসাময়িক বিষয় নিয়ে আসা। তাহলে এটা একটা ইচ্ছা ছিল।
এফেক্ট সাউন্ড আবহকে নতুন মাত্রা দিয়ে প্রযোজনার কলাকৌশলকে সমৃদ্ধতর করা, মানে এটা রেডিওর কিভাবে আরো উন্নত করা যায়, সেখানে কিভাবে আরো নতুন নতুন অনুষ্ঠান সেখানে দেওয়া যায়, সেই বিষয়ে তিনি কিছু একটা ভাবনা চিন্তা করেছিলেন। কে ভাবনা চিন্তা করেছিল? আমাদের লেখক, বুঝতে পেরেছো, বক্তা। বৈচিত্র্যবহুল পরীক্ষা নিরীক্ষার সময় মাথায় এলো সত্যজিতের সেপ্টোপাসের খিদে নাটকটি। ঠিক আছে, সেপ্টোপাসের খিদে একটা নাটক প্রযোজনা করতে হবে সত্যজিৎ বাবুর। এখানে সত্যজিৎ রায় ইনিও এখানে এসে যাচ্ছেন। তো সত্যজিৎ বাবুর বিশপ লেফ্রয় রোডের ঠিকানায় গল্পটির একটি খসড়া নাট্যরূপ এবং চুক্তিপত্র আমরা পাঠিয়ে দিলাম। সত্যজিৎ পত্রপাঠ খসড়াটি ফেরত দিয়ে ওর নিজের তৈরি নাট্যরূপ অবশ্যই বেতারের জন্য ওর প্রথম কাজ, ওর মানে এখানে সত্যজিৎ রায়ের কথা বলা হয়েছে, হয়তো একমাত্র নয়, পরবর্তীতে তিনি আরো লেখা করেছিলেন, লেখা দিয়েছিলেন, পাঠিয়ে দিলেন আমাদের দপ্তরে। আমাদের দপ্তরে মানে আকাশবাণীর দপ্তরে। সঙ্গে চুক্তিপত্রে জলজল করা ওর স্বাক্ষর, ওর স্বাক্ষর মানে সত্যজিৎ রায়ের স্বাক্ষর। ফোনে ওকে মানে ওনাকে জানিয়ে দিলাম নাটকটা আমরা করছি। উনি বললেন তাহলে পেয়েছেন নাটকটা? সেপ্টোপাসের খিদে গল্পটা ছিল একটা কার্নিভোরাস প্লান্ট। তো কার্নিভোরাস কথাটার মানে আমরা অপশনে এমসিকিউ থেকে দেখে নেব, বুঝতে পেরেছো? শিল্পী দাস আপার প্রাইমারি ক্লাসে ভর্তি হতে চাই, অবশ্যই তুমি ভর্তি হতে পারবে। আমাদের অ্যাপে তুমি সরাসরি এক এক অ্যাডমিশন নিতে পারবে। ঠিক আছে, আমি সব ডিটেল বলে দেবো, আমার ক্লাসটা কিছুক্ষণ দেখতে থাকো। আর সমস্যা হলে আগামীকাল সকাল দশটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে ফোন করে নেবে, বুঝতে পেরেছো শিল্পী দাস? হ্যাঁ, তো দেখো কার্নিভোরাসের অর্থ আমি এখন বলবো না, তোমরা এমসিকিউ থেকে দেখে নেবে, একটা কোয়েশ্চেন আছে, মানে মাংসাশী গাছ। ও আচ্ছা, এখানে বলেও দেওয়া আছে মাংসাশী গাছ নিয়ে। আচ্ছা, তাহলে কার্নিভোরাস কথাটার মানে মাংসাশী। তার সাতটা সুর ছিল, তাকে নিয়ে একটা গবেষণা করার ব্যাপার ছিল নাটকটাতে। গাছটা প্রথম প্রথম কীট পতঙ্গ খাওয়া শুরু করলো। কীট পতঙ্গে যখন আর চলছে না, তখন আস্তে আস্তে সে মুরগির দিকে হাত বাড়াবার চেষ্টা করলো এবং ধারণা করা হলো আর কিছুদিনের মধ্যেই সে মানুষের দিকেও হাত বাড়াবে। নাটকটিতে শব্দ নিয়ে পরীক্ষা করবার অনেক সুযোগ ছিল। এতে যে রহস্য রোমাঞ্চ আছে, আমার মনে হয়েছিল শ্রুতি মাধ্যমের পক্ষে তা খুব বেশি উপযুক্ত হবে। শ্রুতি মাধ্যম মানে শোনার মাধ্যমে। সেজন্যই চেষ্টা করেছিলাম বা করছিলাম যে করেই হোক নাটকটা করতেই হবে। সত্যজিৎ বাবুর কাছ থেকে নাট্যরূপটা অবশ্য আমার বাড়তি পাওনা, কারণ সত্যজিৎ রায় সেটাকে নাট্যরূপ দিয়েছিলেন। ক্ষুধার্ত সেপ্টোপাস একটা সাঁই সাঁই শব্দ, সাঁই সাঁই শব্দ করে। সত্যজিৎ বাবুকে ফোনে জিজ্ঞাসা করলাম, এই যে শব্দটা আপনি লিখেছেন চাবুকের সপাং সপাং শব্দ, এটা কি চাবুকের শব্দের মতো করেই ব্যবহার করব? তখন সরাসরি উনি আমাকে বললেন, আপনি তো কিছুই বোঝেননি দেখছি, মুখ দিয়ে বেরিয়ে গেল, সেটা বুঝতে চাই বলেই একবার আপনার কাছে যেতে চাই। উনি বললেন আমার হাতে সময় নেই। উনি কথা বলেছিলেন যে আমার হাতে সময় নেই। এখন এইটুখানি আমার প্যাসেজ। এবার আমরা চলে যাব একটু প্রশ্নোত্তর পর্বে। তোমরা ভিডিওটাকে একটু শেয়ার করো, একটু শেয়ার করো এবং শেষ পর্যন্ত দেখো। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে।
ঠিক আছে? এখান থেকে তোমরা পরীক্ষার জন্য হেল্প পাবে, অন্তত তোমাকে এইটুকু বলতে পারি। এই প্যাসেজটা কি পরীক্ষায় দেবে না দেবে না, কিন্তু কিরকম প্রশ্ন আসে সেটা তো তুমি আইডিয়া করতে পারবে, তাই না? আচ্ছা, তাহলে এবার আমরা প্যাসেজটা যাই হোক দেখে নিলাম। এবার আমরা চলে যাব প্রশ্নোত্তর পর্বে। প্রথম প্রশ্ন, সঠিক প্রত্যয়টা নির্বাচন করতে হবে। তাহলে আমরা জানি প্রকৃতি ও প্রত্যয়, এই চ্যাপ্টারটা তোমাকে পড়তে হবে। এবং দেখো ব্যাকরণ রিলেটেড প্রশ্ন, প্রকৃতি প্রত্যয়। তাহলে খাওয়া, খাওয়ার জন্য আমরা প্রত্যয় কি করব? খ রুট মানে ধাতু, এটা ধাতুর চিহ্ন, রুটটা ঠিক বলতে হয় না, ধাতু ও আর আ, আর খাওয়া হচ্ছে খাও আ, আর খাওয়া হচ্ছে রুট, বারবার শুধু ইংরেজিটা করে চলে আসে। ধাতু এটা হচ্ছে খা আর হচ্ছে ও আ, আর খাওয়া খা যোগ ইয়া। বলে এর মধ্যে কোনটা হওয়া উচিত? দেখে বোঝা যাচ্ছে, অনুমান করা যাচ্ছে। আনসার কি হওয়া উচিত? একদম সঠিক, একদম সঠিক, অপশন নাম্বার সি। কারণ এখানে খাওয়া, এই what a আসবে, এখানে খাও, এখানে কোনো সেই ধাতুর চিহ্ন দেওয়া হয়নি, এখানেও নেই, এখানেও নেই, এখানে ধাতুর চিহ্নটা আছে। মানে খা ধাতু থেকে এটা, আর এর সঙ্গে সঙ্গে এটা হচ্ছে, এটাকে আমরা বলি প্রকৃতি। এই খাটাকে আমরা বলি কি? এটাকে আমরা বলবো প্রকৃতি, মানে রুট, অর্থাৎ এটাকে আর ভাঙা যাবে না। আর এর সঙ্গে যেটা যুক্ত হয়েছে আ বা ওয়া, এটা হচ্ছে প্রত্যয়, এটা হচ্ছে প্রত্যয়। ঠিক আছে, তো এগুলো আমরা ডিটেইল পড়বো, চ্যাপ্টার ভিত্তিক পড়বো, আশা করি সেখান থেকেও তোমরা অনেক কিছু জানতে পারবে। তো প্যাসেজ রিলেটেড কোয়েশ্চেন আট পর্যন্ত পাবে, হ্যাঁ, সব এটা প্রথম প্রশ্ন। নেক্সট, কার্নিভোরাস শব্দের অর্থ কি? এটা তো তখনই আলোচনা হয়েছে, সুতরাং খুব সহজেই পেরে যাবে এটা। বলো, মাংসাশী, তৃণহারী, শাকাহারী নাকি ফলাহারী? সুদীপ, ছবার কল করেছো। ওহো, আমাদের ফোনে যদি কন্ট্যাক্ট করতে হয় ছটা থেকে, এই সকাল দশটা থেকে ছটা পর্যন্ত, এটা এ এম, এটা পি এম, এই টাইমের মধ্যে ফোন করতে হবে, হ্যাঁ, অন্য সময় ফোন করবে না, এই টাইমের মধ্যেই ফোন করবে। তো আর ফোন করার কি আছে, আমাদের অ্যাপে সরাসরি তুমি অ্যাডমিশন নিতে পারবে, কোনো সমস্যা নেই। তো যাই হোক, এটা মাংসাশী, একা একা অ্যাডমিশন নিতে পারবে। সেপ্টেম্বরের খিদে নাটকটি রচয়িতা কে? কিভাবে অ্যাডমিশন নেবে আমি একটু বাদে বলে দেবো, হ্যাঁ, একটু একটু ওয়েট করো, একটু ওয়েট করো। সেপ্টেম্বরের খিদে নাটকটি রচয়িতা কে? সুকুমার রায়, সন্দীপ রায়, অন্নদা শঙ্কর রায় নাকি সত্যজিৎ রায়? এরকম প্রশ্ন আসলে তো বেশ মজাই হয়। তোমাদের একটা সত্য কথা বলবো, এটা কিন্তু একটা সিটেটের কোয়েশ্চেন পেপার। তোমরা কি এই প্যাসেজটাকে কখনো পড়েছো? সিটেটের প্রিভিয়াস ইয়ারের একটা পেপার।
তুমি বলবে স্যার এত সহজ প্রশ্ন, তো আমার কিছু বলার নেই। সিটেটের প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন এরকমটাই ছিল এবং সেরকমভাবেই আমরা প্র্যাকটিস করছি, বুঝতে পেরেছো? তো আনসার হবে সত্যজিৎ রায়। নেক্সট, শূন্যস্থান পূরণ করতে হবে। কি বলেছে প্রশ্নে? আমার ড্যাশ ভাবনাই ছিল তখন বেতার নাটকের ড্যাশ বিষয় নিয়ে আসা। প্যাসেজটা কি একটু ফিরবো? আমার ড্যাশ ভাবনা ছিল, একটু প্যাসেজটায় ফিরবো। প্রথমে বলেছে আমার নিয়ত ভাবনাই ছিল তখন বেতার নাটকে সমসাময়িক বিষয় নিয়ে আসা। আমার নিরন্তর ভাবনাই ছিল তখন বেতার নাটকের সমসাময়িক বিষয় নিয়ে আসা। আমার নিরন্তর ভাবনা ছিল তখনকার সমকালীন। একটু প্যাসেজ যায়, আমার ড্যাশ ভাবনাই ছিল, তাহলে ড্যাশ ভাবনাই ছিল লাইনটা কোথায় আছে? এই যে আমার নিরন্তর ভাবনাই ছিল তখন বেতার নাটকের সমসাময়িক বিষয় নিয়ে আসা। তাহলে একটা হবে নিরন্তর আর একটা হবে সমসাময়িক, একটা নিরন্তর একটা সমসাময়িক। দেখতে পেয়েছো? তাহলে উত্তর হবে আমাদের অপশন বি, সেকেন্ড অপশন, নিরন্তর আর সমসাময়িক। সিডিপির কোনো পিডিএফ নেই? না আছে তো, হয়তো সেটিং এ কোনো সমস্যা হয়েছে হতে পারে, হ্যাঁ, কিন্তু আমাদের সমস্ত ক্লাসের পিডিএফ ওখানে আপলোড করা হবে। নিম্নলিখিতের মধ্যে সঠিক সন্ধি বিচ্ছেদটি নির্বাচন করুন। নিশ্চয়ই নি যোগ চয়, নিশ্চয়ই নিযোগ অচয়, নিশ্চয়ই নি যোগ চয়, নিশ্চয়ই নিশ যোগ চয়। সব সাবজেক্ট থাকবে, হিউম্যানিটি সব সাবজেক্ট থাকবে। কি হবে? একদম সঠিক, বিসর্গ সন্ধি, নি যোগ চয়, একটা রজাত একটা সজাত, এখানে তালবস্যটা বিসর্গ হয়ে যাচ্ছে, মানে বিসর্গটা তালবস্যে রূপান্তরিত হচ্ছে, ঠিক আছে। এইখানে আমরা দেখতে পাচ্ছি এটা একটা বিসর্গ সন্ধির দৃষ্টান্ত, নি যোগ চয়, অপশন সি হয়ে যাবে রাইট আনসার। আচ্ছা, সেপ্টোপাসের কয়টি সুর ছিল? নিশ্চয়ই লাইনটা তোমাদের মনে নেই। ছটি, চোদ্দটি, সতেরোটি, সাতটি। প্যাসেজটা সামনে থাকলেই ভালো হয়, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই যে সেপ্টোপাসের খিদে গল্পটা, একটা কার্নিভোরাস প্লান্ট মানে মাংসাশী গাছ, এটা হয়ে গেছে। তার সাতটা সুর ছিল, প্যাসেজের মধ্যে আছে কটা? তার সাতটা সুর ছিল, তার সাতটা সুর ছিল, হয়েছে। তাহলে এগুলো মোটামুটি সহজ ধরনেরই প্রশ্ন, সিটেটের প্রিভিয়াস ইয়ারের পেপার। তাহলে সাতটি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, আলোচ্য গদ্যে উল্লেখিত নাটকটি কেন শ্রুতি মাধ্যমের পক্ষে খুব বেশি উপযুক্ত বলে মনে হয়েছিল? Thank you Sudip, thank you, thank you.
দেখো, আলোচ্য গদ্যে উল্লেখিত নাটকটি কেন শ্রুতি মাধ্যমের পক্ষে খুব বেশি উপযুক্ত বলে মনে হয়েছিল? এক, এতে রহস্য রোমাঞ্চ আছে বলে, এতে রোমান্স আছে বলে, এতে স্যাটায়ার আছে বলে, এতে হরার উপাদান আছে বলে, হরার উপাদান থাকায়। তাহলে কি হবে? প্যাসেজ থেকে যদি আমরা একটু খোঁজ নিই বা একটু মিলিয়ে দেখার চেষ্টা করি তাহলে আমরা উত্তরটা পেরে যাব খুব সহজেই, কিন্তু প্যাসেজটা আর কোয়েশ্চেনটা পাশাপাশি রাখার কোনো স্কোপ নেই, ঠিক আছে? সেই জন্য আমাকে প্যাসেজটা এক জায়গায় পড়তে হচ্ছে আর প্রশ্নগুলো আর এক জায়গায় করতে হচ্ছে, কিছু করার নেই, নাহলে তোমাদের লেখাগুলো বুঝতে পারা যাবে না। তো অবশ্যই এতে রহস্য রোমাঞ্চ আছে, এর মধ্যে একটা রোমাঞ্চকর ব্যাপার আছে আর মিস্ট্রি আছে, ঠিক আছে, একটা সাসপেন্স আছে, সেটাই আর কি। তো এতে রহস্য রোমাঞ্চ আছে, এতে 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 রোমান্স কোথায় আছে? রোমান্স এর মধ্যে নেই, স্যাটায়ার নেই, শ্লেষাত্মক কোনো দৃষ্টিভঙ্গি নেই। হরর মানে ভয়, ভুতুরে ব্যাপার স্যাপারগুলো হরর উপাদান বলা হয়, কিন্তু এটা ওই সমস্ত নয়, রহস্য রোমাঞ্চ থাকায়। নেক্সট, আলোচ্য গদ্যে কথকের নাম কি? আলোচ্য গদ্যে কথকের নাম কি? কথকের নামটা কিন্তু আমরা পড়ার সময় খেয়াল করেছিলাম, আর একবার দেখবে কি বলো, একবার ট্রাই করে দেখি তোমাদের কতটা মনে আছে, তারপরে না হয় আমরা প্যাসেজে একবার ফিরে যেতে পারি। হিউম্যানিটি, হ্যাঁ সব সাবজেক্ট থাকবে, হ্যাঁ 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 সব সাবজেক্ট থাকবে, সব সাবজেক্ট থাকবে। ও আচ্ছা, বি সিম্পল, বুঝতে পেরেছি, দু হাজার বাইশ টেট কোয়ালিফাই করেছিল, ঠিক আছে, কিন্তু বিএড ছিল, দুর্ভাগ্যজনক, আর কি বলবো। তো এখানে আনসার হচ্ছে অ্যাকচুয়ালি, হ্যাঁ উত্তরটা কি হবে? সমাধ, সমাধ পেয়েছিলাম না তো, প্যাসেজের মধ্যে যাই দেখি, একবার লেখককে ডেকেছিল, সমাধ ওটা ভুল, ওটা ভুল। আচ্ছা, চুয়াত্তর সালের মাঝামাঝি আকাশবাণীতে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের শূন্য চেয়ারে বসে আমার প্রথম চিন্তা এলো যে করেই হোক রেডিও নাটকটিকে রেডিও নাটককে ড্রয়িং রুমে নাগপাশ থেকে মুক্ত করতে হবে। তখনকার কেন্দ্র অধিকর্তা দিলীপ সেনগুপ্ত, দিলীপ সেনগুপ্ত পরামর্শ দিলেন। তখনকার অধিকর্তা দিলীপ সেনগুপ্ত, একটা নাম পেয়েছি, জগন্নাথ তুমি বউ ভাগানো নাটক নিশ্চয়ই বন্ধ করবে। তাহলে জগন্নাথ হবে, অপশনে তো জগন্নাথ নেই, অপশনে কি জগন্নাথ আছে? কেন্দ্র অধিকর্তা দিলীপ সেনগুপ্ত পরামর্শ দিলেন, জগন্নাথ তুমি বউ ভাগানো নাটক নিশ্চয়ই বন্ধ করবে, আমার নিরন্তর ভাবনাই ছিল তখন বেতার। এটা জগন্নাথ হবে তো, তাই না? জগন্নাথ হবে, অপশনে জগন্নাথ তো পাওয়া যাচ্ছে না।
আলোচ্য গদ্য কথকের নাম কি? অপশন অনুযায়ী কি হবে? দিলীপ। দিলীপ কোথায়? দিলীপ তখন দিলীপ একটা পেয়েছি। অপশন অনুযায়ী কি তখনকার কেন্দ্র অধিকর্তা দিলীপ সেনগুপ্ত পরামর্শ দিলেন জগন্নাথ। তাহলে অপশন অনুযায়ী জগৎ দিলীপই করতে হবে, দিলীপ, এটা দিলীপ করতে হবে, ঠিক আছে, এটা দিলীপ করতে হবে, দিলীপ। অ্যাকচুয়ালি এটা জগন্নাথ হয়, কিন্তু জগন্নাথ অপশনেই তো নেই, দিলীপ হবে। অ্যাকচুয়ালি জগন্নাথ হলেই ভালো হতো। এটা একটা বিতর্কিত প্রশ্ন। দিলীপ নামটা আছে সেই অর্থে আমরা দিলীপটাকেই নিলাম, কারণ বাকি অপশনগুলো আমরা মানে প্যাসেজের মধ্যে পাইনি। এবার আমরা একটু পেডাগজি পোর্শন নিয়ে কথা বলবো, তারপরে আমি কিভাবে অ্যাডমিশন নেব আমি বলে দেবো, ঠিক আছে? যারা জিজ্ঞাসা করছিলে তারা একটু ওয়েট করো। দক্ষতাপূর্ণ পাঠ যা নয়, গঠনমূলক, কল্পনাপ্রবণ, প্রগতিপন্থী না উদ্দেশ্যমূলক? দক্ষতাপূর্ণ পাঠ যা নয়, দক্ষতাপূর্ণ পাঠ কোনটা নয়? ঠিক আছে, উদ্দেশ্যমূলক, উদ্দেশ্যমূলক, দক্ষতাপূর্ণ পাঠ উদ্দেশ্যমূলক নয়, ডেলিভারেট নয়। দক্ষতাপূর্ণ পাঠ গঠনমূলক অবশ্যই, এটা একটা কনস্ট্রাকটিভ ওয়েতেই ডেভেলপ করে। দক্ষতামূলক পাঠ কল্পনাপ্রবণ হতে হবে এবং প্রগতিপন্থী বা প্রোগ্রেসিভ, ক্রমশ ঊর্ধ্বমুখী এটা হতে হবে। দক্ষতাপূর্ণ পাঠ কখনো উদ্দেশ্যমূলক হয় না, কোনো উদ্দেশ্য এখানে কার্যকরী নয়, অপশন ডি। এই যে তোমরা যারা জিজ্ঞাসা করছিলে তাদের জন্য আমি একটুখানি বলে দিই। দেখো, আপার প্রাইমারি সমস্ত বিষয়ের সিলেবাস ভিত্তিক ক্লাস পাবে, সঙ্গে মক টেস্ট পাবে, সায়েন্সের ব্যাচ আছে, আর্টসের ব্যাচও আছে। এখানে সব সাবজেক্টের জন্য আলাদা আলাদা স্যার থাকবেন, প্রত্যেকটা বিষয়কে একদম ফাউন্ডেশনের মতন করেই পড়ানো হবে। যারা অ্যাডমিশন নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই নাম্বারে ফোন করে নিতে পারো তখনই যখন তুমি কোনো প্রবলেম ফেস করবে। দেখো কিভাবে ভরতে হবে আমি বুঝিয়ে দিচ্ছি। প্রথমে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করবে the T W S academy এই অ্যাপটা। করার পর পেইড কোর্স এই সেকশনে যাবে, রেজিস্টার করবে। রেজিস্টার করার পর পেইড কোর্স সেকশনে যাবে, গিয়ে এই পোস্টারটা দেখবে কোথায় আছে, এই পোস্টারটা দেখবে আপার প্রাইমারি টেট, এটা বা এটা, যাই হোক, আর্টসের ব্যাচ, সোশ্যাল স্টাডিজ সমস্ত কিছু এখানে পেয়ে যাবে। তাহলে এই ব্যাচটা দেখার সঙ্গে সঙ্গে এখানে টাচ করবে, টাচ করার পর মানে ভিউ কোর্স করবে, ওটাকে টাচ করার পর ভিউ কোর্স অনুযায়ী তুমি ব্যাচের মধ্যে ঢুকে যাবে এবং সেখানে পেইড কোর্স বাটনে ক্লিক করার পর দেখবে সমস্ত ব্যাচগুলো দেখতে পাচ্ছ। এটা এই স্টেপটা হয়ে গেল। যে ব্যাচটি নিতে ইচ্ছুক সেখানে বাই নাও বলে একটা অপশন পাবে, সেই বাই নাও অপশনে টাচ করবে। টাচ করার পর দেখবে এরকম একটা পেজ তোমার সামনে খুলে গেছে। এবার এখানে এই বাই নাওয়ে টাচ করলেই তোমার এখানে তোমার পেমেন্টটা শো করবে এবং সেখানে পেমেন্ট কমপ্লিট করলে তুমি অ্যাডমিশন অটোমেটিক হয়ে যাবে। যদি তোমার ফোনের মধ্যে পেমেন্ট করার কোনো অপশান না থাকে তাহলে তুমি এখানে একটা কিউআর কোড পাবে, সেই কিউআর কোডটা ওখানে টাচ করলে একটা স্ক্যান করার জন্য একটা কিউআর কোড দেওয়া হবে, সেটা অন্য কারোর ফোন থেকে যদি কেউ স্ক্যান করে দেয় এবং পেমেন্ট কমপ্লিট করে তাহলে তোমার অ্যাডমিশন কমপ্লিট হয়ে যাবে। এটা একা একাই সম্ভব, কারণ কারণ এখানে ফোন না করলেও চলবে। যদি তুমি ফোন করতে চাও তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবে, সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা এই সময়ের মধ্যে সমস্ত সাবজেক্ট পাবে। সায়েন্সের ব্যাচ আছে, আর্টসের ব্যাচও আছে, ঠিক আছে? তো যাই হোক, চলো আমরা পরের প্রশ্নে আসি। Manojit Rimi Sarkar, running D El Ed, running ডিএলএডদের জন্য একটা সময়সীমা আছে মনে হয়, সেইটা একটু নোটিফিকেশান দেখে নেবে, আমাদের ভিডিও আছে সেখানে দেখে নেবে, বা নোটিফিকেশান কি বলেছে সেটা একটু চেক করে নাও। সিডিপি পড়লে কি বেঙ্গলি পেডাগজি কমপ্লিট হবে? ভালো প্রশ্ন করেছো। একশো শতাংশ কমপ্লিট হবে না, কিন্তু seventy percent sixty five percent complete হয়, কারণ অনেকটা মিল আছে। উত্তম পাঠের জন্য যা করা যেতে পারে, উত্তম পাঠের জন্য মানে ভালো যেটা রিডিং এর জন্য কোন কাজটা করা যায়? প্রধান শিক্ষকের পরামর্শ, এ বিষয়ে বাচিক শিল্পীদের রেকর্ড শোনা যেতে পারে, শ্রেণী শিক্ষকের পরামর্শ, গান শোনার অভ্যাস। কোনটা উত্তর হবে বলো তো দেখি? একদম সঠিক টার্গেট, যেটা কিনা আমরা বলি লিঙ্গুয়া ফোন, অর্থাৎ সেখানে যদি কিছু রেকর্ড করা হয়, সেই রেকর্ডগুলো যদি ভালো করে শোনা হয় তাহলে সেই বাচিক শিল্পীদের যাদের বচনভঙ্গিগুলো সুন্দর, তাদের আসলে উত্তম পাঠের জন্য আগে ভালো করে কিছু শুনতে হবে, শুনলে তো তারপরে সে শিখবে, শিখলে তারপরে সে বলতে পারবে। বুঝতে পেরেছো? তাহলে এটা হচ্ছে আমার অপশান বি, এই বিষয়ে বাচিক শিল্পীদের রেকর্ড শোনা যেতে পারে। এই লিঙ্গুয়া ফোন বিষয়টা কিন্তু ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু গতবারেও প্রশ্ন হয়েছে। আচ্ছা, প্রাকৃতি বলছে আপার প্রাইমারি টেট কবে হতে পারে? নভেম্বর থেকে কোর্স নিতে চাই। আরে লাইভে জুড়ে যাও গো, লাইভে জুড়ে যাও। তুমি যখন কোর্স নেবেই যখন মন স্থির করেছো, তাহলে তুমি এক মাস পরে নেওয়া মানে তুমি কতগুলো ক্লাস পিছিয়ে যাবে, কেন লেট করবে? অ্যাডমিশন হয়ে যাও। না, আমরা আলাদা করে কোনো মক টেস্ট দিই না, আমাদের ব্যাচের সঙ্গে মক টেস্ট অ্যাড করা। ববিতা, বুঝতে পেরেছো? ওটা আলাদা করে কোনো মক টেস্ট থাকে না আমাদের।
শিক্ষক মহাশয় ঠিকই বলছেন কিন্তু শিক্ষার্থী শুনতে পাচ্ছে না, কারণ ভালো করে বুঝবে, এগুলো অপশন দেখলে কিন্তু অনেকটা অনুমান করা যায়। শিক্ষক মহাশয় ঠিকই বলছেন কিন্তু শিক্ষার্থী শুনতে পাচ্ছে না। এক, শিক্ষার্থীর শ্রবণ সংক্রান্ত সমস্যা, শিক্ষকের দিকে তাকিয়ে না থাকা, একেবারে পিছনের সারিতে বসেছে, শিক্ষার্থীর ক্ষীণ দৃষ্টিশক্তি। কোনটা হবে? কোনটা হবে? এর জন্য মনে হয় না খুব বেশি ডিটেল পড়ার ব্যাপার আছে, যদিও ডিটেল অনেক সময় প্রশ্ন আসে, কিন্তু এই ধরনের প্রশ্নগুলো একটু ইজি, একটু সহজ। বলো, শিক্ষক মহাশয় ঠিকই বলছেন, তুমি শ্রেণীকক্ষে সবকিছু বলছো, তোমার স্টুডেন্টরা সামনেই বসে আছে কিন্তু ঠিক মতো শুনতে পাচ্ছে না, কেন? শিক্ষার্থীর শ্রবণ সংক্রান্ত সমস্যা, শিক্ষকদের দিকে তাকিয়ে না থাকে, একেবারে পিছন সারিতে বসে, শিক্ষার্থীর ক্ষীণ দৃষ্টিশক্তি। এখানে সহজ ব্যাপার, তার শ্রবণ সংক্রান্ত সমস্যাটাই থাকবে। কারণ দেখো, শিক্ষকের দিকে তাকিয়ে না থেকেও তো শোনা যায়, যদি শিক্ষকের দিকে সে তাকিয়ে নাও থাকে তাও তো সে শুনতে পাবে। আচ্ছা, একেবারে পিছনের সারিতে বসা, এটা কোনো কথা না, কারণ পিছনের সারিতে বসলেও স্যারেরা ঠিক সেইভাবেই সমস্ত ক্লাসকে কভার করেন, তাই তো? আর শিক্ষার্থীর ক্ষীণ দৃষ্টিশক্তি, দৃষ্টিশক্তির সঙ্গে শোনার তো কোনো সম্পর্ক থাকা উচিত নয় অন্তত, ঠিক আছে? ঠিক আছে, মনোজিৎ রিমি সরকার, ঠিক আছে, ঠিক আছে, ওকে। নেক্সট কোয়েশ্চেন, শ্রেণীকক্ষে শিক্ষার্থী পড়া ঠিকঠাক বুঝেছে এই বিষয়ে শিক্ষক কিভাবে বুঝবেন? ধরো তুমি একজন শিক্ষক হিসেবে শ্রেণীকক্ষে উপস্থিত আছো, তোমার সমস্ত বিষয়গুলো আলোচনা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এবার শিক্ষক কিভাবে বুঝবেন যে শিক্ষার্থী সবকিছু ঠিকঠাকভাবে বুঝেছে কিনা? আমাদের কোর্সে সব আছে, রমজান রমজান সব আছে আমাদের কোর্সে। দেখো, শ্রেণীকক্ষে শিক্ষার্থী পড়া ঠিকঠাক বুঝেছে এই বিষয়ে তুমি কি তাকে প্রশ্ন করে উত্তর শুনে নেবে, এটা কি তুমি করবে? তাকে লিখতে দেবে, বাড়ির কাজ দেবে, না অভিভাবকের সঙ্গে কথা বলে? আচ্ছা, অভিভাবকের সঙ্গে কথা বলে কি কোনোদিন তুমি সেটা বুঝতে পারবে? অপশন ডি তো আমি প্রথমেই বাদ দিয়ে দিলাম। বাড়ির কাজ দিয়ে মানে হোমওয়ার্ক দিয়ে, হোমওয়ার্ক দিয়ে তুমি তৎক্ষণাৎ কিছু বুঝতে পারবে না, তাকে প্রশ্ন করে উত্তর শুনে। অপশন এই হবে উত্তরটা, ঠিকই আছে একদম। ইন্টারাকশন, এটাকে ইন্টারাকশনই বলবে, ঠিক আছে, ভেরি গুড। সে কতটা অ্যাক্টিভ সেটা তোমাকে যাচাই করে দেখতে হবে এবং তৎক্ষণাৎ তাকে কিছু প্রশ্ন করে উত্তর শুনে দেখতে হবে যে সে ঠিকঠাক উত্তরগুলো দিতে পারছে কিনা, ঠিক আছে? নেক্সট, শিক্ষার্থীর উন্নত শ্রবণের ক্ষেত্রে কোন বিষয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি করে? ধরো উন্নত শ্রবণ অর্থাৎ সে যে ভালো করে যে শুনবে, সেই শোনার ক্ষেত্রে কোনটা প্রতিবন্ধকতা, মানে কোনটা বাধা, মানে কোনটা অন্তরায়, কোনটা? এক, বিদ্যালয়ের অনুপযুক্ত পরিকাঠামো, দুই, উপযুক্ত সহপাঠীর অভাব, তিন, ভালো শিক্ষকের অভাব, চার, শিক্ষকের অমনোযোগিতা। শিক্ষার্থীর উন্নত শ্রবণের ক্ষেত্রে, কারণ জানো শোনাটাও কতটা ইম্পর্টেন্ট, এবং শ্রেণীকক্ষে যখন শিক্ষক কোনো বক্তব্য পেশ করছেন কিন্তু শ্রেণীকক্ষে শিক্ষার্থীরা ভালোভাবে সেটা শুনতে শোনা উচিত, তাদের শোনা দরকার, কিন্তু শোনার ক্ষেত্রে কোন কোন বাধা তুমি এখানে উল্লেখ করবে? বিদ্যালয়ের অনুপযুক্ত পরিকাঠামো, উপযুক্ত সহপাঠীর অভাব, ভালো শিক্ষকের অভাব, শিক্ষকের অমনোযোগিতা, কোনটাকে তুমি বেছে নেবে? হ্যাঁ, একদমই সঠিক, কারণ এখানে পরিকাঠামো বা পরিবেশ সেটা খুব ইম্পর্টেন্ট। দেখো উপযুক্ত সহপাঠীর অভাব, উপযুক্ত সহপাঠী দিয়ে তোমার শ্রবণ ক্ষমতাটা সঙ্গে নির্ভর করে না, যদিও ভালো সহ সহপাঠীরও প্রয়োজন আছে, কারণ পাশে যদি সে বকবক করে, চিৎকার চেঁচামেচি করে কথাবার্তা বলে তাহলে তাও শোনার অসুবিধা হয়, কিন্তু তা সত্ত্বেও সে সব কিছুকে জয় করে কিন্তু শুনতে পারবে যদি বিদ্যালয়ের সেরকম উপযুক্ত পরিবেশ থাকে। সবার আগে বিদ্যালয়ের উপযুক্ত পরিবেশটা প্রয়োজন। তাহলে এখানে প্রতিবন্ধকতা হচ্ছে অনুপযুক্ত পরিকাঠামো, ঠিক আছে, ইনফ্রাস্ট্রাকচার, একদমই সঠিক বলেছ। হ্যাঁ, তো প্রশ্নর কোয়ালিটি কেমন হচ্ছে সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আর এর জন্য আমাকে দায়ী করো না, প্রশ্ন যদি সহজ হয় এর জন্য দুটো কারণ হতে পারে। এক, তোমার প্রিপারেশন মোটামুটি খারাপ লেভেলে নেই, ভালোই আছে। দুই, সিটেটের প্রিভিয়াস ইয়ারে এমন ধরনের প্রশ্ন দিয়েছিল, ঠিক আছে, সেই জন্যই প্রশ্নগুলো এমন মনে হচ্ছে। সিটেটের প্রশ্নপত্র দেখবে, খুব জটিল প্রশ্নপত্র কিন্তু নয়, ঠিক আছে। হ্যাঁ, তো next question, thank you Tanushree, thank you. সেশনটাকে একটু শেয়ার করে দিও আর লাইক করে দিও সবাই। সুন্দরভাবে গুছিয়ে কথা বলার দক্ষতায় শিক্ষার্থীর কোন গুণ বৃদ্ধি পায়? ভালো করে শুনবে, সুন্দরভাবে গুছিয়ে কথা বলার দক্ষতায় শিক্ষার্থীর কোন গুণ বৃদ্ধি পায়? এক, ভালো নম্বর পাওয়া, দুই, অন্যের প্রশংসায় আত্মবিশ্বাস, তিন, লিখন ক্ষমতা, চার, বাচন ভঙ্গি। কি হবে? একদমই সঠিক, এখানে তার বাচন ভঙ্গি এটা ভুল দেখানো আছে, অপশন ডি হবে। সুন্দরভাবে গুছিয়ে কথা বলার দক্ষতা শিক্ষার্থীর বাচন ভঙ্গি বৃদ্ধি পাবে, ঠিক আছে। নেক্সট, এটা ভুল দেখানো ছিল। শিশুরা সক্রিয়ভাবে লিখতে শিখবে যখন লেখার বিষয়, বলো কি হবে? শিশুরা সক্রিয়ভাবে মানে অ্যাক্টিভলি তারা কোনো কিছু লিখতে শিখবে যখন লেখার বিষয় কি? শিক্ষক ছাত্রকে নির্দেশিত করবেন মানে ডিকটেট করবেন, শিশুদের বিষয় উপযোগী এবং অর্থপূর্ণ হবে, শিক্ষকের বিষয় এবং সংস্কৃতিতে প্রাসঙ্গিক হবে যখন কথিত শব্দের সঙ্গে তার লিখিত আঙ্গিকের একটি সম্পর্ক থাকবে।
শিশুরা সক্রিয়ভাবে লিখতে শিখবে যখন শিশুদের বিষয় উপযোগী এবং অর্থপূর্ণ হবে। আরে বাবা, তাদের যে বিষয়টা পড়ানো হচ্ছে সেটা যেন শিশুদের উপযোগী হয় এবং তার যেন একটা অর্থ থাকে, সেটাই তো ব্যাপার। দেখো, সক্রিয়ভাবে লিখতে পারবে তখন ডিকটেট, ডিকটেশনে সে সক্রিয়ভাবে লিখতে পারবে, এটা বিষয় নয়। শিক্ষকের বিষয় এবং সংস্কৃতির প্রাসঙ্গিক হবে, এটা নয়। যখন কথিত শব্দের সঙ্গে তার লিখিত আঙ্গিকের একটি সম্পর্ক থাকবে, এটা নয়। এটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট প্রশ্ন, এটার মধ্যে একটু ভাবনা চিন্তা করতে হয়েছে, আগের প্রশ্নগুলো অতটা ভাবতে হয়নি। তাহলে এটা তোমাকে মনে রাখতে হবে, সক্রিয়ভাবে লিখতে শিখবে তখনই যখন তাদের আগ্রহ বাড়বে। হ্যাঁ, যদি বিষয়টা যদি শিশুদের উপযুক্ত হয় তাহলে তার প্রতি তার একটা ইন্টারেস্ট তৈরি হবে, এবং সেটা যদি অর্থপূর্ণ হয় তাহলে সে সেটা ভালোভাবে বুঝতে শিখবে। তাহলে এর ফলে তার লেখার প্রতি একটা আলাদা রকমের ইন্টারেস্ট জাগবে, তার মধ্যে একটা ইচ্ছা শক্তি জাগবে, তখন তার লেখাটা সক্রিয়ভাবে হতে বাধ্য। বুঝতে পেরেছো? হ্যাঁ, লার্নিং কনটেক্সট একদম ঠিক। নেক্সট, এটাই আজকে লাস্ট কোয়েশ্চেন হয়ে যাক। নিম্নলিখিতর মধ্যে কোনটি উৎপাদন কর্মকৌশল প্রসঙ্গে সত্য নয়? উৎপাদন কর্মকৌশল সম্পর্কে কোনটা সত্য নয়? দেখো সত্য নয় বলেছে, নয়টা সাধারণত শেষের দিকেই দিয়ে দেয় চালাকি করে। সত্য নয় মানে মিথ্যা। তাহলে কি বলেছে? এটি সম্পূর্ণরূপে শিক্ষক কেন্দ্রিক। কোনটা? উৎপাদন কর্মকৌশল সম্পর্কে, এটা একটা অ্যাপ্রোচের কথা বলেছে, প্রোডাক্টিভ অ্যাপ্রোচ। উৎপাদন কর্মকৌশল ইংরেজিতে তোমরা শুনেছো প্রোডাক্টিভ অ্যাপ্রোচ। তাহলে এটি সম্পূর্ণরূপে শিক্ষক কেন্দ্রিক, এটি ব্যবহারিক নমুনার উপর নির্ভর, এটি সর্বশেষ উৎপাদনের উপর মনোযোগী হয়, আর এটি উৎপাদন এবং প্রজন্মের ধারণার প্রতি মনোযোগী হয়। কোনটাকে সঠিক করবে? একদম ঠিকঠাক আনসার এসেছে, ভেরি গুড অপশন। এটি উৎপাদন এবং প্রজন্মের ধারণার প্রতি মনোযোগী হয়। এটা উৎপাদন এবং প্রজন্মের ধারণার অর্থাৎ জেনারেশন অফ আইডিয়াস এর প্রতি মনোযোগী হয়। এটা অনেকে নিয়েছে না, এটা হবে না। এটি ব্যবহারিক নমুনার উপর নির্ভর না। উৎপাদন কর্মকৌশল একটা উৎপাদন এবং প্রজন্মের ধারণার প্রতি মনোযোগী হয়। প্রজন্ম ঠিক নতুন জেনারেশন বা তারা কি ধরনের কি আশা করছে কি, সেই মতন করে বিষয়টাকে উত্থাপন করা হয়, উপস্থাপন করা হয়। তো এই হচ্ছে বিষয়। Thank you, ভালো থেকো। নট বলেছে, নট। আসছি, আজকের মতন ক্লাস এন্ড হচ্ছে। যারা অ্যাডমিশন নিতে ইচ্ছুক আছো অবশ্যই অ্যাডমিশন নিয়ে নাও, লাইভ ক্লাস স্টার্ট হয়ে গেছে কিন্তু। টাটা।